সবকিছু তো জানলেন, আপনি কি এটা জানতেন যে পৃথিবীতে এমনও একটা বিষ আছে যার এক গ্রাম হাজার হাজার মানুষকে মেরে ফেলতে পারে? এর নাম পোলোনিয়াম দুশো দশ, যা সম্পর্কে অনেকেই জানে না। আবিষ্কার করেছে Marie Curie আঠারোশো আটানব্বই সালে। পোলোনিয়াম দুশো দশ একটি রেডিওঅ্যাক্টিভ মৌল, যার রেডিয়েশন মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ তো দূর, ডিএনএ পর্যন্ত ধ্বংস করে দিতে পারে কয়েক সেকেন্ডে। কোনো মৃতদেহে এটি শনাক্ত করা একদমই কঠিন, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে তো সম্ভবই না। যদি এই বিষ খাবারের সঙ্গে কেউ আপনাকে মিশিয়েও দেয়, আপনি টেরই পাবেন না, কারণ এর কোনো স্বাদ নেই। এমনকি লবণের দানার মতো একটা পোলোনিয়াম দুশো দশ শরীরে প্রবেশ করলে কয়েক সেকেন্ড আপনার কেল্লা ফতে। অনেকে বলেন এই বিষের প্রথম শিকার ছিলেন আবিষ্কারক Marie Curie র মেয়ে আইরিন জলিও কিউরি, যিনি অসাবধানতাবশত বিষের সামান্য কণা খেয়ে ফেলেন এবং সঙ্গে সঙ্গে দুনিয়ার মায়া ত্যাগ করেন।
তাই আর যা করা যায়, কিন্তু তথ্য নিয়ে কখনো ভুংচুং করা যায় না। সাল দুই হাজার ছয়, লন্ডনে এক প্রাক্তন রুশ গুপ্তচর alexander litvinenko হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে কিছু বোঝা গেল না, দুর্বলতা, বমি, মাথা ঘোরা। দিন যত যাচ্ছিল তার শরীর যেন ভেতর থেকে গলে যাচ্ছিল। চুল পড়ে গেল, রক্তের কোষ কমে গেল, কিডনি লিভার বিকল হয়ে গেল। বাইশ দিন পর সে মারা গেল। কোনো কিছু বোঝে ওঠার আগেই সব শেষ। পরীক্ষায় দেখা গেল তার শরীরে ছিল পোলোনিয়াম দুশো দশ। কে দিল, কেন দিল কেউ জানে না। শুধু জানা যায় এক কাপ চাতেই মিশেছিল মৃত্যুর ফর্মুলা। পোলোনিয়াম সম্পর্কে এত কিছু জানলে এখন কি এটা জানবে না যে শরীরের মধ্যে সে কিভাবে কাজ করে? পোলোনিয়াম দুশো দশ যখন শরীরের মধ্যে যায়, সেটা হোক খাবার, পানি বা ইনজেকশনের মাধ্যমে, তখন শুরু হয় ধ্বংসযজ্ঞ। প্রথমে এটি ছেড়ে দেয় আলফা কণা, যা কোষের ভেতর ঢুকে ডিএনএ কে আঘাত করে। এই কণা কোষের পুনরুদ্ধার বন্ধ করে দেয়, ফলে কোষ মরে যায়। ক্যান্সার, রক্তশূন্যতা, ইমিউন সিস্টেম ধ্বংস, সব একসাথে। প্রথম তিন দিন কিছু বোঝা যায় না, এরপর আস্তে আস্তে বমি, দুর্বলতা, মাথা ঘোরা, চুল পড়া, রক্তপাত, লিভার বিকল সহ সবকিছু ঘটে। বিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে মৃত্যু, নিঃশব্দে কিন্তু নির্মমভাবে। আচ্ছা, আপনি কি জানতেন রেডিওঅ্যাক্টিভ বিষগুলো কোথায় পাওয়া যায়? পোলোনিয়াম দুশো দশের মতো রেডিওঅ্যাক্টিভ বিষগুলো ইউরেনিয়ামের আকরিকের মধ্যে থাকে, তবে গবেষণাগারে এটি তৈরি হয় পারমাণবিক প্রক্রিয়ায়। এটা কোনো বাজারে বিক্রি হয় না, শুধু মিলিটারি ল্যাব, পরমাণু গবেষণা কেন্দ্রে সীমিত পরিমাণে ব্যবহৃত হয়। কিন্তু যখন এটি চলে যায় ভুল হাতে, তখন এটি হয়ে ওঠে নিখুঁত হত্যাস্ত্র। তাই পোলোনিয়াম দুশো দশ হচ্ছে সেই বিষ যার এক ফোঁটাতেই করে ফেলে নতুন ইতিহাস। আচ্ছা, ধরুন কেউ ধীরে ধীরে অসুস্থ হচ্ছে, চুল পড়ছে, তার রক্তপাত হচ্ছে, তার অঙ্গগুলো বিকল হয়ে যাচ্ছে, ডাক্তাররা বুঝে উঠতে পারছে না কি হচ্ছে, কিন্তু তারা এটা বুঝতে পারছে এটা সাধারণ কিছু না। তারা তখন সংগ্রহ করে রক্ত, মূত্র আর বমির নমুনা। তারপর ব্যবহার করা হয় বিশেষ মেশিন, যেমন আলফা স্পেকট্রোমেট্রি, ম্যাস স্পেকট্রোমেট্রি আর সিন্টিলেশন কাউন্টার্সের মতো যন্ত্রগুলো। এই যন্ত্রগুলো খুঁজে দেখে শরীর থেকে আলফা কণা বের হচ্ছে কিনা। লিটভিনেঙ্কোর ক্ষেত্রে ঠিক একইভাবে ধরা পড়েছিল।
অনেক দিন আগের কথা, আঠারোশো আটানব্বই সাল। বিজ্ঞানী Marie Curie আর তার স্বামী পিয়ের কুরি আবিষ্কার করেন এক নতুন মৌল, যার নাম দিয়েছিলেন পোলোনিয়াম। Marie Curie এই নাম দিয়েছিলেন তার দেশ পোল্যান্ডের নামে, যা তখন রাশিয়া দখলে ছিল। তারা জানতেন না এই মৌল একদিন হয়ে উঠবে ইতিহাসের সবচেয়ে মারাত্মক বিষ। দুঃখজনকভাবে তাদের মেয়েও ইরিন কুরি পোলোনিয়ামের সংস্পর্শে কাজ করার ফলে রেডিয়েশনজনিত অসুখে মারা যান। তাই পোলোনিয়াম টু ওয়ান জিরো বা দুশো দশ শুধু এক বিজ্ঞান আবিষ্কারের গল্পই নয়, এটা এক বিষাক্ত বিপজ্জনক ইতিহাসের নাম। এই ভিডিওটি ভালো লাগলে পার্ট ওয়ান থেকে আবারও দেখুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, তাদেরও কিন্তু জানা দরকার।